দিঘাল জগন্নাথ মন্দিরের দোর উদ্বোধন হওয়ার পরেই জগন্নাথ দেবের দর্শন করতে মন্দিরে গেলেন दिलीप ঘোষ সঙ্গে গেলেন তার স্ত্রী বিবাহিত স্ত্রী মূলত মুখ্যমন্ত্রী আমন্ত্রণে সাড়া দিলেন তিনি তাই রাজনৈতিক বিবাদ ভুলে সস্ত্রীক গেলেন জগন্নাথ দেবের দর্শনে তারপর বেরিয়ে হলেন সাংবাদিকদের মুখোমুখি কি বললেন বিজেপি নেতা আসুন শুনেনী পুরী থেকে 350 কিমি দূর থেকে এছেন বাংলায় ঢুকেইছেন আমরা তাকে স্বাগত করতে দর্শন করতে এসেছি সৌভাগ্যের ব্যাপার তো আজ এই যে পবিত্র খন্ড যেটা অক্ষয় তৃতীয়ার দিন সেদিন প্রভুর মন্দির উদ্বোধন হয়েছে ভারতবর্ষের কোনে কোণে হাজার হাজার মন্দির ছড়িয়ে আছে হচ্ছে আরও হবে মানুষের মনের মধ্যে ভক্তির জাগরণ হচ্ছে মন্দিরও বাড়ছে ভগবান যাকে যোগ্য মনে করেন তার হাত দিয়ে করিয়ে নেন তিনি মুখ্যমন্ত্রী হাত দিয়ে ভালো কাজ করে নিয়েছেন আমরা ভগবানকে দর্শন করার সুযোগ পেয়েছি আমি সেই সুযোগটা ছাড়িয়ে এসেছি কোনো রাজনৈতিক কথা বলতে আসিনি। আমার বন্ধু পাশে আছে মন্ত্রী ভগবানের বিরোধিতা কেউ করতে পারে না কেউ কেউ রামচন্দ্রের বিরোধিতা করেছিল যে যার ভক্তি অনুযায়ী করবে ভগবানের সঙ্গে ঝগড়াও নাই বিরোধিতাও নেই সরকারের তরফ থেকে এই অনুষ্ঠান হয়েছে মাননীয় চিফ সেক্রেটারি এবং হেডকোর

আমি ভগবানের কাছে এসেছি এখানে পার্টি নাই যারা বুঝতে পারবে না ভগবান তাকে সুবুদ্ধি দিক রিপোর্ট এন এম নিউজ আরো খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশন পেতে